প্রথম আমরা আজকে পরিপাক এবং শোষণ এই চ্যাপ্টারটা কভার করার চেষ্টা করবো। মানব দেহের সবচেয়ে বড় গ্রন্থি নিচের কোনটা? দেখো, মানব দেহের সবচেয়ে বড় গ্রন্থি যদি বলে তখন আনসার হবে যকৃৎ। আর যদি বলে মানব দেহের সবচেয়ে বড় অঙ্গ কোনটা তখন আনসার হইব ত্বক। যদি বলে মানব দেহের সবচেয়ে বড় অস্থি কোনটা তখন হইব ফিমার। মানব দেহের সবচেয়ে ছোট অস্থি কোনটা তখন হইব স্টেপিস। ক্লিয়ার? তারপর দেখো, কোনটি অগ্নাশয় নিঃসৃত এনজাইম নয়? দেখো, প্রথমত এটা ইনসুলিন, ইনসুলিন তো একটা হরমোন বা এটা তো এনজাইম এমনিই না, এটা অগ্নাশয় থেকে নিঃসৃত হোক আর যে আর যে জায়গা থেকে নিঃসৃত হোক। হয়েছে নয় কোনটা? লাইপেজ এবং ট্রিপসিন দুইটা হচ্ছে কি, দুইটাই হচ্ছে আমাদের অগ্নাশয় থেকে নিঃসৃত হয়, বাট কোলাজিনেসটা মেবি ক্ষুদ্রান্ত থেকে, মেবি না ক্ষুদ্রান্ত থেকে নিঃসৃত হয়, ঠিক আছে। পরিপাকে সাহায্যকারী সাহায্যকারী উৎসেচক নিচের কোনটা? উৎসেচক মানে হচ্ছে এনজাইম। আনসার হচ্ছে কি সিক্রেটিন। ক্লিয়ার ভাই? সিক্রেটিন। গ্লুকাগন কিন্তু এনজাইম না, গ্লুকাগন কিন্তু হরমোন, ইনসুলিন কিন্তু হরমোন, ঠিক আছে। এই দুইটা কিন্তু অগ্নাশয় থেকে নিঃসৃত হয়, ঠিক আছে। আর ইনসুলিনের কাজটা হচ্ছে গ্লুকোজের পরিমাণ নিয়ন্ত্রণ করা, মানে বা কমানো, গ্লুকোজের পরিমাণ কমানো। আর গ্লুকাগনের কাজটা হচ্ছে ইনসুলিনের পরিমাণ বাড়ানো। আর অগ্নাশয়ের মধ্যে আলফা কোষ থেকে দেখো, আলফা কোষ থেকে গ্লুকাগন, আর বিটা কোষ থেকে ইনসুলিন, আর ডেল্টা কোষ থেকে সোমাটোস্টেটিন। কথাটা মনে রাখবা, ডেল্টা কোষ থেকে সোমাটোস্টেটিন। ক্ষুদ্রান্তে কোন স্তরে গবলেট কোষ পাওয়া যায়? সেটা হচ্ছে মিউকোসা স্তরে, ঠিক আছে, মিউকোসা স্তরে। নিচের কোনটি হরমোন? নিচের কোনটি হরমোন? দেখো কোনটা হরমোন? ইনসুলিন, আমরা এক দেখাই পারতেছি এটা। যকৃৎ থেকে নিঃসৃত, যকৃৎ থেকে নিঃসৃত রসের নাম কি? দেখো, আমরা পিত্তরস বলতে আমরা মনে করি মনে পিত্তথলিতে তৈরি হয় না, যকৃতে তৈরি হয় এবং পিত্তথলিতে জমা হয়। তাইলে যকৃৎ থেকে নিঃসৃত এনজাইমের নাম কি? সেটা হচ্ছে পিত্তরস, ঠিক আছে। পিত্তরস ক্ষরিত হয় নিচে কোনটি থেকে? যকৃৎ থেকে। ক্লিয়ার? নিচের কোনটি আমিষ পরিপাককারী, যেগুলো শেষে সিন আছে এগুলো হচ্ছে আমিষ পরিপাককারী এনজাইম। নিচের কোনটি টায়ালিন নিঃসৃত হয়? আমাদের লালা গ্রন্থি থেকে মল্টেজ এবং টায়ালিন নিঃসৃত হয় এবং দিনে প্রায় বারোশো থেকে পনেরোশো এম এল লালা নিঃসৃত হয়, ঠিক আছে। আনসার হচ্ছে কি লালা গ্রন্থি। ক্ষুদ্রান্তের কোন, নিচের কোনটি ক্ষুদ্রান্ত অংশ? আমরা ক্ষুদ্রান্ত অংশ কি দেখি তা ডিউডেনাম, জেজুনাম, ইলিয়াম, ঠিক আছে। ডিউডেনাম, জেজুনাম, আর একটা হচ্ছে কি ইলিয়াম। এখন দেখো এই জেজুনামের মধ্যে কিন্তু সবচেয়ে বেশি খাদ্য শোষিত হয়, মনে রাখবা যে কোন জায়গার মধ্যে সবচেয়ে বেশি খাদ্য শোষিত হয় সেটা হচ্ছে জেজুনামের মধ্যে। আর ফান্ডাসটা কি এর অংশ? ভাই ফান্ডাসটা হচ্ছে আমাদের পাকস্থলীর অংশ। বড় বাঘ, ছোট বাঘ, ফান্ডাস, কার্ডিয়াক, এগুলো হচ্ছে কি, এগুলো হচ্ছে আমাদের আমাদের পাকস্থলীর অংশ। যকৃতে অবস্থিত ম্যাক্রোফেজ কোষকে কি বলে? দেখো ম্যাক্রোফেজ কোষ প্রত্যেকটা অঙ্গের মধ্যে আছে, কেন? জীবাণু ধ্বংসকারী। আমাদের যে আহ রক্তের মধ্যে হচ্ছে শ্বেত রক্তকণিকা, তারপর হচ্ছে আমাদের যে আমাদের যে লাইসোজোম, এগুলো হচ্ছে কি, এগুলো হচ্ছে একটা ম্যাক্রোফেজ। তাইলে আমাদের দেখো কোপার্স কোষ বা কাপফার কোষ যেটা যকৃতের মধ্যে থাকে। অগ্নাশয় রসের নিঃসৃত, অগ্নাশয় রসে বিদ্যমান এনজাইম নিচের কোনটা? সেটা হচ্ছে ট্রিপসিন, ঠিক আছে। ট্রিপসিন একটা এনজাইম। ক্লিয়ার ভাই? অগ্নাশয় রসের মধ্যে কোনটা থাকে? ট্রিপসিন থাকে, একটু আগে আমরা দেখে আইছি।
নিচের কোন এনজাইমটি লালা গ্রন্থিতে লালা গ্রন্থিতে পাওয়া যায়? আমরা জানি টায়ালিন এবং মল্টাসটা লালা গ্রন্থির মধ্যে থাকে। মানব দেহের কোন অঙ্গে সবচেয়ে বেশি মানে উইসাংনা উইসাংনালী পাওয়া যায়? সেটা হচ্ছে অগ্নাশয়ের মধ্যে উইসাংনালী পাওয়া যায়, যা ডিউডেনামের মধ্যে উন্মুক্ত হয়। কোথায় উন্মুক্ত হয়? ডিউডেনামের মধ্যে উন্মুক্ত হয়। মানুষের যকৃতের সবচেয়ে বড় খণ্ড কোনটা? ডান খণ্ড। আমরা জানি যে যকৃতের চারটা অংশ আছে, হচ্ছে ডান, বাম, কডেট, কোয়াড্রেট, ঠিক আছে? এই যে ডান বাম, ডান অংশটা তিনটা খণ্ডে বিভক্ত, বাম অংশটা দুইটা খণ্ডে বিভক্ত, ঠিক আছে? এই ডান খণ্ডটা সবচেয়ে বেশি বড় এবং ডান খণ্ডের মোট হচ্ছে মোট পাঁচটা খণ্ড আছে, ডান এবং বাম দুইটা মিলিয়ে মোট পাঁচটা খণ্ড আছে। এই পাঁচটা খণ্ডের মধ্যে বাম খণ্ডের মধ্যে আটটা লোবিউল আছে এবং ডান খণ্ডের মধ্যে দশটা লোবিউল আছে। ক্লিয়ার ভাই? নিচের কোন হরমোনটি পাকস্থলী হাইড্রোক্লোরিক অ্যাসিড নিঃসরণ বা গ্যাস্ট্রিন। পাকস্থলীর মধ্যে গ্যাস, আমরা যে খুব গ্যাস হয় ফ্যাটের মধ্যে, কোথায় ফ্যাট? ফ্যাটের মধ্যে কি আছে? পাকস্থলী আছে। আমরা স্বাভাবিকভাবে কি জানি? পাকস্থলী আছে, আর পাকস্থলীর মধ্যে গ্যাস হয়, মানে গ্যাস্ট্রিন কোষ থেকে নিঃসৃত হয়, ঠিক আছে? নিচের কোনটিকে মানবদের জৈব রসায়নাগার বলা হয়? সেটা হচ্ছে যকৃতকে। কেন বা যকৃতের মধ্যে পাঁচশোর মতো বিক্রিয়া হয়, যার কারণে যকৃতকে জৈব রসায়নাগার বলা হয়। নিচে কোনটি স্থূলতার প্রথম স্তর? দেখো আমরা স্থূলতার স্তরগুলো একটু দেখি। প্রথমত আঠারো আঠারো থেকে চব্বিশ যেটা, এটা স্থূলতার মানে এটা হচ্ছে স্বাভাবিক ওজন। চব্বিশ থেকে যখন ত্রিশ হইব তখন হইব কি তা যে মানে অতিরিক্ত ওজন, অতিরিক্ত ওজন। আর ত্রিশ থেকে এটা প্রথম স্তর। আর এই দেখো এটা হচ্ছে অতিরিক্ত ওজন, দেখছো এটা হচ্ছে অতিরিক্ত ওজন। একটু সমস্যা করতেছে, আমি দেখাইতেছি একটু ক্লিয়ার। এটা এটা জানতেই হবে আমার, খুবই গুরুত্বপূর্ণ এটা, প্রত্যেকটা পরীক্ষায় দেখা গেছে এই জায়গা থেকে প্রশ্ন হয়। প্রথমত যদি আঠারো থেকে চব্বিশ হয় তখন হচ্ছে স্বাভাবিক ওজন। দেখো চব্বিশ বা পঁচিশ ধরো, চব্বিশ দশমিক নয় মানে পঁচিশই। দেখো পঁচিশ থেকে উনত্রিশ বা ত্রিশ ধরো, বা পূর্ণ সংখ্যা শিখবে, দশমিক শিখা দোকানে পঁচিশ থেকে ত্রিশ কি অতিরিক্ত ওজন। ত্রিশ থেকে চৌত্রিশ বা ত্রিশ থেকে পঁয়ত্রিশ হচ্ছে কি আমাদের প্রথম স্তর, পঁয়ত্রিশ থেকে চল্লিশ হচ্ছে আমাদের দ্বিতীয় স্তর, আর চল্লিশ থেকে বাকি দুনিয়া যাতে সব কিতা আমাদের তৃতীয় স্তর বা মৃত্যু ঝুঁকি। আর আঠারো থেকে কম হইলে ওজন কম, ঠিক আছে? এখন দেখো ডিউডেনামের প্রাচীরে ডেল্টা কোষ থেকে একটা কি দেখা যাচ্ছে সোমাটোস্টেটিন। মানুষের দ্বিতীয় মস্তিষ্ক এন্টেরিক স্নায়ুতন্ত্র, ডিরেক্ট মুখস্থ এগুলো। দ্বিতীয় মস্তিষ্ক কোনটা? সেটা হচ্ছে এন্টেরিক স্নায়ুতন্ত্র। মানুষের ক্ষুধা নিয়ন্ত্রণকারী কেন্দ্র মস্তিষ্ক কোথায়? হাইপোথ্যালামাসের মধ্যে। এখন দেখো এটা হচ্ছে কোন চ্যাপ্টারের প্রশ্ন জানো? এটা হচ্ছে আমাদের সমন্বয় এবং নিয়ন্ত্রণ চ্যাপ্টারের প্রশ্ন, দরকার নেই এটা এখানে পড়ার, পরের চ্যাপ্টারে দেখা যাবে। কোন ধরনের খাদ্য অতিরিক্ত ভক্ষণ করে রক্তের ট্রাইগ্লিসারাইডের মাত্রা, লিপিড জাতীয় খাদ্য ট্রাইগ্লিসারাইড। দেখো গ্লিসারাইড ল ল একটা ভাব আছে, ল ল লিপিড একটা ভাব আছে। গ্লিসন ক্যাপসুল, দেখো অগ্নাশয়, পাকস্থলী, যকৃৎ। গ্লিসন ক্যাপসুল হইছে কি তা জানো? যে যকৃতের পর্দা নাম হচ্ছে গ্লিসন ক্যাপসুল। ক্লিয়ার? যকৃতের পর্দা নাম হচ্ছে গ্লিসন ক্যাপসুল। কোন ধরনের, আচ্ছা এই যে পর্দাগুলো আছে, যেমন আমাদের যে হৃৎপিণ্ড, হৃৎপিণ্ড হচ্ছে পেরিকার্ডিয়াম, আমাদের মধ্যে অস্থির পর্দা নাম হচ্ছে পেরিওস্টিয়াম, তারপর হচ্ছে আমার তরুণাস্থির পর্দা নাম হচ্ছে পেরিকন্ড্রিয়াম, তারপর হচ্ছে আমাদের যে বৃক্কের পর্দা নাম বা ক্যাপসুল বা টিউনিকা ফাইব্রোসা, তারপর হচ্ছে আমাদের ফুসফুসের পর্দা নাম ফ্লিউরা বা ফ্লুরা, যাই হোক তুমি, মানে এরকম কয়েকটা পর্দা আছে, এগুলো আমরা শিখতে হবে। হয়তো আমার মস্তিষ্কের পর্দা নাম হচ্ছে মেনিনজে। ধরনের খাদ্য পরিপাকের সময় ইমালসিফিকেশন ঘটে, সেটা হচ্ছে লিপিড জাতীয় খাদ্য পরিপাকে। ঠিক আছে ভাই, শেষ। এত।